বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাহহিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা একটি উত্তম কাজে একত্রিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার কাজগুলো কবুল করে নিন, আমাদের আমলে ও ঈমানে বরকত দান করুন, আমিন। তো আমরা উসুলুল ফিকহের শুরু থেকে একটা জিনিস বারবার মানে সবাইকে বলা হয়েছে বা আমরা সবাই বারবার বলতেছি, সেটা হচ্ছে যে উসুলুল ফিকহের বিষয়গুলো যা আছে এর বেশিরভাগই হচ্ছে ভাষা বোঝার সাথে সম্পর্কিত, আরবি ভাষার সাথে সম্পর্কিত। এবং আমরা উসুলুল ফিকহের প্রথমে মানে উসুলুল ফিকহের ভূমিকা নেওয়ার পরে যেখান থেকে উসুলুল ফিকহের দার্সগুলো শুরু করছি, ঠিক আছে, সেখান থেকে যতগুলো দার্স আজ পর্যন্ত নিছি সবগুলো হচ্ছে ভাষার সাথে সম্পর্কিত, সবগুলোই কি ভাষার সাথে সম্পর্কিত দার্স। আমরা যদি দেখি আমার খাসার আগে আমাদের কি দার্স ছিল আমর নাহি, এই যে তার আগে কি ছিল আকসামুল কালাম, ঠিক আছে, এই পর্যন্ত ছিল হচ্ছে আবওয়াব উসুলুল ফিকহ, এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের মুকদ্দিমা বা ভূমিকা, যে উসুলুল ফিকহ কি, কেন উসুল ফিকহ আমরা কি পড়বো কি পড়বো না, উসুল ফিকহের মাধ্যমে কি বুঝতে পারবো কি বুঝতে পারবো না। এরপর হচ্ছে আমাদের কি উসুল ফিকহের মূল দার্স শুরু হলো। এই মূল দার্সে আমাদের প্রথম দার্স ছিল হচ্ছে আকসামুল কালাম, যে কালাম কাকে বলে, কালাম কয় ধরনের, কোনটা কালাম হবে কোনটা কালাম হবে না, এইসব নিয়ে, ঠিক আছে। এবং হাকিকা কাকে বলে, মাজাজ কাকে বলে, এগুলো ছিল আমাদের দার্স। এরপরে আমাদের দার্স ছিল কি আল আমর, অর্থাৎ আদেশ এবং নিষেধ। কোন জিনিসটা আদেশ হিসেবে গণ্য হবে, কোন জিনিসটা আদেশ হিসেবে গণ্য হবে না। একটা যদি আদেশ আসে সে আদেশের মধ্যে কে কে অন্তর্ভুক্ত থাকবে, কে কে অন্তর্ভুক্ত থাকবে না। একটা যদি আদেশ আসে সেটা কখন পালন করতে হবে, কয়বার পালন করতে হবে, এই নিয়ে ছিল হচ্ছে আমর এবং নাহির দার্স। এটাও কি সম্পূর্ণভাবে ভাষার সাথে সম্পর্কিত, ঠিক আছে, আরবি ভাষার সাথে সম্পর্কিত। আরবি ভাষা না বুঝলে বুঝবেন না। এগুলোকে বলে দালালাতুল আলফাজ, যে আরবি যে শব্দগুলো আছে বা আরবি যে বাক্যগুলো আছে তা থেকে যা বোঝা যায়। এই সিলসিলাতে আমাদের আরেকটা দার্স ছিল কি আল আম ওয়াল খাস, আল আম ওয়াল খাস, যে আম এবং খাস, ঠিক আছে। তো আমরা হচ্ছে আম এবং খাসের দার্সে আছি, আম এবং খাস, এবং এরপরে অনেক অনেকগুলো দার্স আছে যেগুলো প্রত্যেকটাই কি আরবি ভাষা বোঝার সাথে সম্পর্কিত। যদিও মানে এই জিনিসগুলো প্রত্যেকদিনই বলা হচ্ছে, তারপরেও এটা রিপিট করার মূল কারণ হচ্ছে যেন এটা অন্তরে গেঁথে যায়, এটা যেন অন্তরে গেঁথে যায় এবং যেন আমরা খুব সহজেই এটা কি আয়ত্ত করতে পারি, বুঝতে পারি, ঠিক আছে। এখন আম এবং খাস কাকে বলে, আম বা খাস কাকে বলে, কোন জিনিসটা আম কোন জিনিসটা খাস, এবং আম বা খাস পড়ার ফায়দা কি, ঠিক আছে। আম বা খাস কাকে বলে? আম যেই শব্দটি, খেয়াল রাখবেন কি বলা হচ্ছে, যেই শব্দটি, হ্যাঁ শব্দ, বাক্য না কিন্তু, যে শব্দটি দুইটি বা তার অধিক বস্তুকে বোঝায় কোনো নির্দিষ্ট সংখ্যা ব্যতীত। এই পর্যন্ত আগে একটু দেখিনি আমরা। যেই শব্দটি দুইটি বা তার অধিক বস্তুকে বোঝায়, ঠিক আছে, এমন একটা শব্দ হইতে হবে একই শব্দের মাধ্যমে দুই বা তার অধিক জিনিস বোঝা যাবে। যেরকম আমরা যদি বলি মুসলিম, ঠিক আছে, তাহলে কি আমরা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বলতেছি না? নির্দিষ্ট ব্যক্তি না, নির্দিষ্ট ব্যক্তির চেয়ে অনেক কিছু। আমরা যদি বলি মানুষ, তাহলে কি আমরা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বলতেছি না? নির্দিষ্ট ব্যক্তি না, এর চেয়ে অনেক বেশি কিছু। আচ্ছা, কোনো নির্দিষ্ট সংখ্যা ব্যতীত, কোনো নির্দিষ্ট সংখ্যা ব্যতীত। এখানে আমরা দেখি একটা জিনিস, যে আমরা যদি আরবি দিকে খেয়াল করি, আরবিতে যদি বলি যে মুসলিম, ঠিক আছে, মুসলিম, মুসলিম যখন বলা হবে আরবিতে, তার মানে কি নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝানো হচ্ছে না? নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝানো হচ্ছে না। এর মধ্যে কি কোনো সংখ্যা আছে? না একের অধিক তিনজন, চারজন, পাঁচজন, দশজন, একশো জন হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, তাই না? কিন্তু আমরা যদি বলি মুসলিমান, অর্থাৎ দুইজন মুসলিম, তাহলে এই শব্দটা আর আম থাকলো না, কারণ এখানে কি কি বোঝাচ্ছে? একটা নির্দিষ্ট সংখ্যা বোঝাচ্ছে। অথবা আমরা যদি মুসলিমের বদলে শব্দটা বলি জাইদ, জাইদ কি একজন ব্যক্তি, তার মানে কি নির্দিষ্ট কোনো একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, তার মানে এটাও কি আম থাকবে না। তাহলে যে কোনো শব্দ আম হইতে হলে তার মধ্যে কি থাকতে হবে? সেটাকে একটা শব্দ হইতে হবে, প্রথম কথা। এই এক শব্দের কি থাকবে? এই এক শব্দের অর্থে দুইটা বা তার অধিক দুই বা তার অধিক জিনিস বোঝাবে, ঠিক আছে? কিন্তু এটার কোনো নির্দিষ্ট সংখ্যা থাকবে না, কোনো নির্দিষ্ট সংখ্যা থাকবে না। যেরকম একসঙ্গে দুইটা বা অধিক বোঝাবে, যেমন মুসলিম দ্বারা সমস্ত মুসলিমদের বোঝায়। কিন্তু যদি বলা হয় জাইদ, তাহলে শুধু একজন ব্যক্তি, জাইদ ছাড়া অন্য কাউকে বোঝা যায় না। অথবা যদি বলা হয় দুইজন পুরুষ, যেরকম ধরেন আমি বললাম রজুলান, রজুল মানে একজন পুরুষ, আমি যদি বলি রজুলান, তার মানে কি দুইজন পুরুষ, তাহলে কি এই শব্দটা আর আম থাকলো না, কারণ এখানে কি নির্দিষ্ট একটা সংখ্যা বোঝাচ্ছে, নির্দিষ্ট একটা সংখ্যা বোঝাচ্ছে। এখন আমরা কোন শব্দ, কোন ধরনের শব্দগুলোকে আম বলতে পারি, কোন ধরনের শব্দগুলোকে আম বলতে পারি এবং কোন ধরনের শব্দগুলোকে আম বলতে পারবো না, এটা হচ্ছে কথা। এখানে আমাদের মুআল্লিফ রাহিমাহুল্লাহ সহজ করে দিচ্ছেন যে শুধু চার ধরনের শব্দ উল্লেখ করেছেন। শুধু কি চার ধরনের শব্দ উল্লেখ করেছেন। কয় ধরনের? চার ধরনের শব্দ উল্লেখ করেছেন। যদিও আম এর চেয়ে বেশি, আর আম শব্দ এর চেয়ে বেশি, কিন্তু উনি শুধুমাত্র চার ধরনের শব্দ উল্লেখ করেছেন। সেগুলো কি কি? আল ইসমুল ওয়াহিদ আল মুআররফ বিল্লাম, আল ইসমুল ওয়াহিদ আল মুআররফ বিল্লাম, তার মানে আল যুক্ত যে কোনো এক বচন শব্দ, আল যুক্ত যে কোনো এক বচন শব্দ। যেরকম ইন্নাল ইনসান লাফি খুসর, ইন্নাল ইনসান লাফি খুসর, এখানে দেখেন ইনসান এক বচন, আমরা ধরে নিলাম এটা এক বচন, ঠিক আছে, এর আগে কি আছে? আল আছে। অথবা আল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিম, এখানে কি এক বচন শব্দ, তার আগে কি আছে? আল আছে, অতএব এটা কি হবে? আম শব্দ হিসাবে বিবেচিত হবে। দ্বিতীয় ধরনের শব্দ কি? ওসমুল জাম আল মুআররফ বিল্লাম, যে বহু বচন শব্দ, বহু বচন এমন শব্দ যেটা বহু বচন এবং তার উপরে তার আগে কি আছে? আল আছে। আহ যেরকম আল মুসলিমুন, আল মুমিনুন, শব্দগুলো বহু বচন এবং এর সামনে এর পূর্বে কি আছে? আল যুক্ত আছে, এর পূর্বে কি আছে? আল যুক্ত আছে। তৃতীয় ধরনের শব্দ হচ্ছে আল আসমা আল মুবহামা, আল আসমা আল মুবহামা, আল আসমা আল মুবহামা। আসমা মুবহামা বা ইসিম মুবহাম কাকে বলে, এটা একটু বোঝার বিষয় আছে। ইসিম মুবহাম হচ্ছে এমন সব ইসিম, এমন সব ইসিম, ইসিম আমরা সবাই জানছেন ইতিমধ্যে, যেহেতু আমরা ইসিম দার্সের মধ্যে নিচ্ছি একটা।
ইসিম মানে এমন সব ইসিম যেটা তার পরবর্তী শব্দ দ্বারা বুঝতে হয় এখানে কি মিনিং করা হয়েছে, তার পরবর্তী শব্দ দ্বারা বুঝতে হয় এখানে কি বলা হয়েছে, কি বলা হয়েছে। যেরকম আমি বলি এটা ইসিম ইশারা, এটা আপনি এটা বলার সাথে সাথে বুঝবেন না, অপেক্ষা করবেন যে এটা কি, এটার পরে অপেক্ষা করবেন যে এটা বলার পর অপেক্ষা করবেন যে এটা বলতে আসলে কি বোঝাচ্ছে। আমি বলি কে, ঠিক আছে, তখন কি অপেক্ষা করবেন কে, যে, যেরকম মান, মান মানে হচ্ছে কে, মান মানে হচ্ছে যে। রাআইতু মান আকরামানি, আমি দেখেছি কাকে, যে আমাকে সম্মানিত করেছিল, ঠিক আছে। অথবা কোথায়, এখানে যে উদাহরণগুলো এসেছে সেগুলো নিয়ে এসেছে কোথায়, যেরকম আইনা মানে কোথায়, এটা একটা ইসিম কিন্তু এটার অর্থটা কি স্পষ্ট না, সেজন্য এটা কি বলা হয় মুবহাম। মুবহাম মানে কি অস্পষ্ট। তো আমাদের আম যেই শব্দগুলো আছে, যেই ধরনের শব্দগুলোকে আম বলা হবে, জুয়াইনি রাহিমাহুল্লাহ তার মধ্যে চার ধরনের শব্দ উল্লেখ করেছেন। প্রথমটা হচ্ছে আহ আলযুক্ত এক বচন, দ্বিতীয়টা হচ্ছে আলযুক্ত বহুবচন, তৃতীয়টা হচ্ছে এমন ইসিম মুবহাম, ইসিম মুবহাম, ইসিম মুবহাম, ঠিক আছে। উদাহরণস্বরূপ উনি এখানে কিছু ইসিম নিয়ে আসছেন। তৃতীয়টা কি ইসিম মুবহাম। আচ্ছা, তাহলে আল ইসমুল ওয়াহিদ আল মুআররাফ বিল্লাম, ইসমুল জাম আল মুআররাফ বিল্লাম ওয়াল আসমা আল মুবহামা। এবং আমাদের চতুর্থ হচ্ছে লা ফিন নাকিরাত, লা ফিন নাকিরাত, ঠিক আছে, লা ফিন নাকিরাত। আমরা এখনো নাকিরাত দার্স আরবি ভাষার ক্লাসে নেই নাই, সেজন্য ধরে নিলাম যে আপনাদের মধ্যে অনেকে নাকিরা মানে কি সেটা জানে না, তাই আমি নাকিরাটা ব্যাখ্যা করছি। নাকিরা হচ্ছে এমন শব্দ যা দিয়ে নির্দিষ্ট কোনো কিছু বোঝা যায় না, যা দিয়ে কি নির্দিষ্ট কোনো কিছু বোঝা যায় না, ঠিক আছে। এখন কোন কোন শব্দগুলো নাকিরা, কোন কোন শব্দগুলো নাকিরা, এটা নাকিরা নয়, এটা ইনশাআল্লাহ আমরা আহ আরবি ভাষার ক্লাসে নিব, আরবি ভাষার ক্লাসে নিব। কথা হচ্ছে লা ফিন নাকিরাত, যে এমন নাকিরা শব্দ যার পূর্বে কি আছে, লা আছে। এটা এখন মুখস্থ রাখলে হবে আপাতত। এমন নাকিরা শব্দ যার পূর্বে কি আছে, লা আছে। লা মানে কি না। তাহলে আমাদের আলফাজুল উমুম কয়টা বা আম শব্দ কয় প্রকার? চার প্রকার। আহ আলযুক্ত এক বচন, আলযুক্ত বহুবচন, ইসিম মুবহাম বা আসমা মুবহামা, এবং সর্বশেষ কি লা ফিন নাকিরাত, লা ফিন নাকিরাত। এ তো গেল হচ্ছে আহ কোন কোন শব্দ, কোন ধরনের শব্দগুলো আম। তাহলে আমরা দুইটা জিনিস নিলাম, একটা আম অর্থ কি এবং কোন কোন শব্দগুলো আম। তৃতীয়ত আসছে এখানে একটা জিনিস উনি উল্লেখ করে দিয়েছেন মুআল্লিফ রাহিমাহুল্লাহ, যে ওয়াল উমুম মিন সিফাতিন নুতকি ওয়ালা তাজুজু দাওয়াল উমুমি ফি গায়রিহি মিনাল ফি'লি ওয়া মা ইয়াজরি মাজরাহু। যে আম, আমরা যদি কোনো হুকুমকে আম বলি, কোন হুকুমকে আম বলি, ঠিক আছে, যেরকম ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সমস্ত মানুষের উপরে হজ করা কি ফরজ, হজ করা কি ফরজ। তো এখানে আমরা দেখি নেই ওয়ালিল্লাহি আলান নাস, আমাদের মূল শব্দ হচ্ছে এটা, ঠিক আছে, আলান নাস। এখানে দেখেন এই শব্দটাতে আলিফ লাম যুক্ত কি, তারপর আলিফ লাম যুক্ত ওয়ালিল্লাহি আলান নাস, তারপর কি বলছেন? হিজ্জুল বাইত। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত। এখানে দেখেন নাস বলতে আমরা কি বলতেছি? সমস্ত মানুষ, সমস্ত মুসলিম, তাই না? সমস্ত নাস মানে সমস্ত মানুষকেই বোঝানো হয়েছে, সমস্ত মানুষকেই বোঝানো হয়েছে। এখন কি এটা নির্দিষ্ট কিছু ব্যক্তি নাকি নির্দিষ্ট কিছু ব্যক্তি না? এখন যদি কেউ দাবি করে যে নির্দিষ্ট কিছু ব্যক্তি, তার দলিল কি? যে এখানে এক বচন শব্দ যার পূর্বে কি আছে? আলিফ লাম আছে, অতএব এটা কি আম শব্দ। অতএব যতজন ব্যক্তির উপরে বা যতজন যতটি বস্তুর উপরে নাস শব্দটা প্রয়োগ হবে, যতটি নাস বলতে যতটুকু বস্তু, যতগুলো বস্তু বোঝা যাবে সমস্ত বস্তুর উপরেই কি হজ করা ফরজ। এখন বল, আমি যদি বলি যে এই ফ্রিজটা নাসের অন্তর্ভুক্ত বা এই ফ্রিজটা মানুষের অন্তর্ভুক্ত, তাহলে এই ফ্রিজটার উপরে কি হবে? হজ করা ফরজ হবে। এই সোফাটা মানুষের অন্তর্ভুক্ত, তার মানে কি এই সোফাটাও উপরেও হজ করা ফরজ। কিন্তু ফ্রিজ আর সোফা কি মানুষের অন্তর্ভুক্ত কি অন্তর্ভুক্ত না? ফ্রিজ আর সোফা কি মানুষের অন্তর্ভুক্ত কি অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে একটা প্রশ্ন। আমি যদি মানুষ বলি তাহলে কি কেউ ফ্রিজ বা সোফা বুঝবে? কেউ ফ্রিজ বা সোফা বুঝবে না। মানুষ বলতে মানুষ নির্দিষ্ট বুঝবে, রক্তে মাংসে করা একটা আহ রক্তে মাংস করা একটা শরীর, যেটার বুদ্ধি আছে, যেটা চলাফেরা করতে পারে, এরকম কিছু একটা কি মানুষ বুঝবে। এটাই হচ্ছে আম এবং খসের ফায়দা বা আম বোঝার ফায়দা, ঠিক আছে? তো লেখক রাহিমাহুল্লাহ বলতেছেন আম হচ্ছে ভাষাগত বিষয়, মানে এটা হচ্ছে কি মুখে যে শব্দগুলো উচ্চারিত হয় তার সাথে সম্পর্কিত, এছাড়া অন্য কিছু দিয়ে আম কোনো কিছু বোঝা যাবে না, ঠিক আছে? মুখে উচ্চারিত যে শব্দগুলো আছে শুধুমাত্র এটা দিয়েই আম বোঝা যাবে, এছাড়া অন্য কোনো কিছু দিয়ে কি আম বোঝা যাবে না, অন্য কোনো কিছুর মাধ্যমে কি আম প্রমাণিত হবে না। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাজ করছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারবার উমরা করছেন, ঠিক আছে? তার মানে কি জীবনে চারবারের বেশি উমরা করা যাবে না বা চারবারই করতে হবে, এরকম কোনো কিছু প্রমাণিত হয় না? এরকম কোনো কিছু প্রমাণিত হয় না, কারণ এটা হচ্ছে এক ধরনের কাজ, আর কাজ দ্বারা কি আম প্রমাণিত হয় না। আচ্ছা, আমরা আমের এই গেল হচ্ছে আমের দার্স। আম অর্থ কি, কোন কোন ধরনের শব্দ দ্বারা আম বোঝা যায় এবং কোন জিনিসটা আম এবং কোন জিনিসটা আম নয়, ঠিক আছে? এরপর আমরা আসি আমের বিপরীতে যা আছে। আমের বিপরীতে কি আছে? খস। আমের বিপরীতে কি আছে? খস। ইকাবিলুল আম ওয়াত তাখসিস তামিজু বাদিল জুমলা ওয়া হুয়া ইয়ানকাসিমু ইলা কিসমাইন মুত্তাসিল ওয়া মুনফাসিল। আমের বিপরীতে হচ্ছে খস। খস কাকে বলে? সোজা বাংলা আমের বিপরীত। আমরা আমের যখন সংজ্ঞা দিয়েছি তখন কি বলছি? যে যেই শব্দটা দুইটি বা তার অধিক বস্তুকে বোঝায়। আর তাহলে যখন আমরা খসের আহ উদা ইয়া দিব, কি বলে আপনার সংজ্ঞা দিব, তখন কি বলবো? যেই শব্দটি দুইটি বা তার অধিক বস্তুকে বোঝায় না, যেই শব্দটা কি দুইটি বা তার অধিক বস্তুকে বোঝায় না, অথবা এমন শব্দ যা নির্দিষ্ট কিছুকে বোঝায়, যা কি নির্দিষ্ট কিছুকে বোঝায়। আমের বিপরীত হচ্ছে খস। এক কথায় আম বলতে সবকিছু বোঝায়, আর খস বলতে কি নির্দিষ্ট কোনো কিছুকে বোঝায়, নির্দিষ্ট কোনো কিছুকে বোঝায়।
যেরকম আহ আমি যদি বলি জাইদ, তার মানে কি নির্দিষ্ট ব্যক্তি। আমি যদি বলি যে সমস্ত ছাত্ররা যাবে জাইদ ছাড়া, তার মানে কি সমস্ত ছাত্র বল যখন বললাম, তার মানে কি সমস্ত ছাত্ররা এখানে উপস্থিত আছে। এখানে সমস্ত ছাত্রের মধ্যে ত্রিশ জন হতে পারে, চল্লিশ জন হতে পারে, একশো জন হতে পারে, পঞ্চাশ জন হতে পারে, ষাট জন হতে পারে। কিন্তু আমি যখন বললাম জাইদ, তখন শুধুমাত্র একজনকেই বোঝানো হলো। তখন কি শুধুমাত্র কি একজনকেই বোঝানো হলো। এটাই হচ্ছে খাস। আচ্ছা, আমাদের খাসের দার্সের মূল উদ্দেশ্য হচ্ছে তাখসিস। তাখসিস তাখসিস কাকে বলে? তাখসিস হচ্ছে আম থেকে কিছুকে খাস করা, আম থেকে কিছুকে খাস করা। যে আমাদের একটা হুকুম থাকবে আম হুকুম, কিন্তু তার মধ্যে থেকে কিছু মানুষকে বাদ দেওয়া হবে। যেরকম ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, এখানে আমরা কি বললাম যে সমস্ত মানুষের উপর হজ করা ফরজ, কিন্তু তারপর কি আছে মানিস তাতাআ ইলাইহি সাবিলা। এখানে দেখেন প্রথমে আছে একটা আম শব্দ কি নাস, তাই না? তার মানে কি সমস্ত মানুষের উপরেই হজ করা ফরজ, সেটা তার বয়স এক বছর হোক, তার বয়স এক মাস হোক, তার বয়স দুই মাস হোক, সে ন্যাংরা হোক, সে খোরা হোক, সে অন্ধ হোক, তার সমর্থ থাকুক, তার সমর্থ না থাকুক, এক কথা সমস্ত মানুষকে কি করতে হবে? হজ করতে হবে। কিন্তু তাখসিস আছে এখানে পরে, পরবর্তীতে কি আছে? তাখসিস, যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষ থেকে কিছু মানুষকে কি করছেন? আলাদা করেছেন। কিছু মানুষকে কি করছেন? আলাদা করেছেন। এই যে আম থেকে কিছু মানুষকে, কিছু জিনিসকে বের করে দেওয়া হলো, তারা কি মানিস্তাতা ইলাইহি সাবিলা, সামর্থ্যবান। মানিস্তাতা ইলাইহি সাবিলা, অর্থাৎ যারা সামর্থ্যবান তারা শুধু কি করবেন? হজ করবেন। যারা সামর্থ্যবান না তাদের উপরে কি হজ ফরজ হবে? না, হজ ফরজ হবে না। এই যে একটা আম হুকুম থেকে কিছু হুকুমকে বা নাস, এই নাস, নাসটাকে, নাস মানে মানুষ, এই মানুষটাকে একটা শর্ত ধরেন, এক, এক ধরনের শর্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? খাস করে দিচ্ছেন। নাস মানে সমস্ত মানুষ, কিন্তু কোন ধরনের মানুষ? যার সামর্থ্য আছে, যার সামর্থ্য আছে। এটাকে বলা হচ্ছে তাখসিস। আম শব্দ যাকে কি আরো কিছু শব্দ দিয়ে বা আরেকটি বাক্য দিয়ে যেটাকে নির্দিষ্ট কিছু মানুষের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। আম শব্দ আবার দেখেন, নাস হচ্ছে আম আর সামর্থ্যবান হচ্ছে কি খস, অর্থাৎ সমস্ত মানুষ নয়, যারা সামর্থ্যবান তাদের উপরে ফরজ। এটাই হচ্ছে আমাদের এই সম্পূর্ণ দার্সের মূল উদ্দেশ্য, যে তাখসিস কিভাবে তাখসিস হয়, কিভাবে একটা আম হুকুম থেকে কিছু মানুষ বাদ পড়ে বা কিছু মানুষ যুক্ত হয়। ঠিক আছে? তাখসিস কয় ধরনের? তাখসিস দুই ধরনের, মুত্তাসিল অথবা মুনফাসিল। মুত্তাসিল অথবা কি? মুত্তাসিল অথবা মুনফাসিল। মুত্তাসিল কাকে বলে? আম এবং মুখাসসিস একই বাক্যে থাকে, মানে যেই শব্দটা আম এবং যেই শব্দ দিয়ে আম শব্দটাকে তাখসিস করা হয়েছে, ছোট করে নিয়ে আসা হচ্ছে আমের দায়রাটাকে, সেটাকে কি বলা হয়? খাস। দুইটা শব্দ কি থাকবে? একই বাক্যে থাকবে। দুইটা শব্দ কি থাকবে বা দুইটা জিনিস কি একই বাক্যে থাকবে। এখানে যেরকম আমাদের এই উদাহরণটা আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে এখানে আম শব্দটা আর এই আম শব্দটাকে যে জিনিস দ্বারা খাস করা হয়েছে সেই জিনিস দুইটা একই বাক্যে আছে, একসাথেই আছে। মানুষের উপরে হজ ফরজ, কোন ধরনের মানুষ? যারা সামর্থ্যবান। এটাকে বলে কি মুত্তাসিল। আরবিতে মুত্তাসিল অর্থাৎ যুক্ত, মানে আম এবং তাখসিস একই বাক্যে থাকবে। আরেকটা আরেকটা কি মুনফাসিল। মুনফাসিল কি আম এবং মুখাসসিস আলাদা আলাদা বাক্যে থাকবে। যেরকম আহ ওয়াহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে কাদের কাদের বিয়ে করা যাবে না, কাদের কাদেরকে বিয়ে করা যাবে না, ঠিক আছে? যে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআ। লম্বা একটা লিস্ট যে এদের এদের সাথে কি বিবাহ সম্পর্ক বৈধ নয়, তাদেরকে কি বিয়ে করা যাবে না। এই লম্বা লিস্ট উল্লেখ করার পর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম, যে এরপরে এর এ ছাড়া যা আছে তাদের সাথে তোমাদের কি বিবাহ করা জায়েজ, তার সাথে কি তোমাদের বিবাহ করা জায়েজ। আচ্ছা, আমরা লিস্ট একটু দেখে নেই। হরিমাত আলাইকুম উম্মাহাতুকুম মানে মা, ও বানাতুকুম মানে কন্যারা, ও আখাওয়াতুকুম মানে কি বোন, আপন বোন, অথবা মায়ের পেটের বোন, অথবা পিতার পুত্র বোন, পিতার সন্তান যে বোন আছে সেই বোন, ঠিক আছে? মানে দুইজনের পিতা এক, মা আলাদা, অথবা দুইজনের মা এক পিতা আলাদা, যেই হোক না কেন বোন, ঠিক আছে? হরিমাত আলাইকুম উম্মাহাতুকুম বানাতুকুম আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম তোমাদের ফুপুরা, ওয়া খালাতুকুম খালারা, ওয়া আম্মাতুকুম খালাতুকুম ওয়া বানাতুল আখি ভাতিজা ভাতিজি, ওয়া বানাতুল উখতি ভাগ্নি। হরিমাত আলাইকুম উম্মাহাতুকুম বানাতুকুম আখাওয়াতুকুম আম্মাতুকুম খালাতুকুম বানাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম, যেসব মায়েরা যেসব মহিলারা তোমাদেরকে দুধ পান করিয়েছেন, ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি এবং সেই যাদের দুধ পান দুধ পান করেছো তাদের মেয়েরা, ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআ ও উম্মাহাতু নিসাইকুম এবং তোমাদের কি স্ত্রীর যে মা আছে, ও উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম অর্থাৎ তোমাদের স্ত্রীর যে সন্তান আছে। হতে পারে যে একজন ব্যক্তি কোন একজন মহিলাকে বিয়ে করছে, তার আগের ঘরের মেয়ে সন্তান ছিল, কয়টা হলো? এগারোটা হলো প্রায়, তাই না? এর বাইরে যা আছে সবাইকে বিয়ে করা কি জায়েজ, এর বাইরে যা আছে সবাইকে বিয়ে করা জায়েজ, তাই না? কিন্তু আরেকটা হাদিস আছে কি যে একই সাথে কোনো মহিলা এবং তার ফুপু বা তার খালাকে বিয়ে করা যাবে না। মানে একজন যদি একের অধিক বিয়ে করতে চায় তাহলে তার জন্য কি তার কাছে যেই মহিলা আছে, তার যে স্ত্রী আছে বর্তমান, তার বোন, তার খালা, তার ফুপুকে বিয়ে করতে পারবে না। তো আমাদের যে আয়াতটা ছিল ওয়াহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন যে এদের সংখ্যা বলে তারপর বলে যে এরপরে এর এ ছাড়া যা আছে তাদেরকে কি তোমাদের বিবাহ করা জায়েজ, ঠিক আছে? তার মানে কি সমস্ত, তার মানে আমি তার মানে একজন ব্যক্তি তার স্ত্রীর খালা বা ফুপুকে বিয়ে করতে পারে এই আয়াত অনুযায়ী। কিন্তু আরেকটা হাদিস কি আসছে যে না, খালা এবং ফুপুকে তাদের ভাগ্নি বা ভাতিজির সাথে একই সাথে বিয়ে করা জায়েজ হবে না। এটাও একটা তাখসিস, এটাও কি খাস, একটা আম হুকুম যার থেকে কি নির্দিষ্ট কিছু আহ ব্যক্তিকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে বাদ দেওয়া হয়েছে, এটাও এক ধরনের তাখসিস। তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? মুত্তাসিল যে তাখসিসটা হবে সেটাতে সবগুলো একসাথেই থাকবে, আম এবং খস, আম খস তাখসিস সব এক বাক্যে থাকবে বা একসাথে থাকবে। আর যেটা মুনফাসিল হবে এটাতে আম থাকবে এক জায়গায়, খস থাকবে কি আরেক জায়গায়। ইনশাআল্লাহ আমরা এই তাখসিসের যে দার্সগুলো আছে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে কি কিভাবে তাখসিস হয়, কোন কোন ধরনের তাখসিস হয়, ঠিক আছে, সেগুলো আমরা সামনের দার্সে বিস্তারিত নিব আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক প্রদান করলে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আজকের দার্স এখানেই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।